আসলে এলাকার স্কুলগুলো সুন্দর, এই যে যেসব স্থাপনা খুব সুন্দর করছে এরা, এরা খুব কাজ করছে। এলাকার ছাত্ররা পরিষ্কার পরিচ্ছন্ন করে নগরী সুন্দর করার চেষ্টা করছে, এটা দেখেছি। এক মিনিট একটু দাঁড়াও, এক মিনিট একটু দাঁড়াও। তাই এই যে সুন্দর যে কাজ করছেন আপনার স্টুডেন্টরা, আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
আপনার
আমাদের স্কুল কলেজ আমাদের সবকিছু তো আমাদেরই দেখে শুনে রাখতে হবে। এর কারণে আমরা আগে যারা ছিল তারা তো তেমন খোঁজ নেয় নাই, তাই আমরা চেতেছি আবার নতুন করে আমাদের কলেজ আর স্কুল সাজাইতে, এর জন্য আমরা এই কাজকর্ম করতে।
এক মিনিট, এক মিনিট। ওই আপনাদের কেমন লাগছে, মানে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর নগরী আমাদের উপহার দিচ্ছেন, আপনাদের কেমন লাগছে?
অবশ্যই আমাদের ভালো লাগতেছে, কারণ এটা অবশ্যই আমাদেরই কাজ ধরতে গেলে। দেশ স্বাধীন হওয়ার পরে এটা উচিত আমাদের এই এই কাজটা করা।
ধন্যবাদ। কি নাম আপনার? নাম কি?
আমার নাম মোহাম্মদ সানি।
এই কাজটা কেমন মনে করছেন আপনি?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, নিজের দেশের জন্য কিছু করতে পারতেছি এবং স্কুলের সব ছোট ভাই বোনেরা মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। আমাদেরও উচিত সবসময় নিজের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার। আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালোই লাগতেছে। আর আমাদের উচিত যে যার ফ্যামিলির সন্তানরা, স্টুডেন্ট, ছাত্র, বাবা মারা আমাদের সাথে সহযোগিতা করুক, দেশটা আমরা উন্নতি করতে চাই, আরও নতুনভাবে গড়ে তুলতে চাই।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছিলেন যে ছেলেরা, ছাত্রছাত্রীরা, তারা শিক্ষার্থীরা কিন্তু এই পুরো একটা বিষয়টাকে তারা কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছেন, তার সঙ্গে ছাত্রীরাও রয়েছেন। এটা অত্যন্ত খুব সুন্দরভাবে তারা এটা করছেন। এই তাদের তারা তারা এখন বলতে চাচ্ছে আমরা সুন্দর একটা নগরী এবং সুন্দর একটা দেশ উপহার দিতে চাই তারা। ধন্যবাদ। আপনারা যারা আমার সাথে রয়েছেন তারা অবশ্যই বিষয়টি অবহিত করবেন। এর সঙ্গে আপনার অভিভাবকরাও রয়েছেন এবং ছাত্ররা রয়েছেন, সাধারণ জনগণও তাদের সাথে সহযোগিতা করছেন। ধন্যবাদ সকলকে।